হ্যালো গাইস, আপনি কেমন আছেন? আশা করি ভালো আছেন, আমরাও ভালো আছি। এবারে চলে আসলাম একটা ইট ভাটার উপরে, অর্থাৎ ভাটার উপরে যেখানে ইট পোড়ানো হয় তার উপরে আমরা। দেখেন এই লোকটি সারাক্ষণ চব্বিশ ঘন্টা খড়ি মারে, ছয় ঘন্টা পর পর ডিউটি, ছয় ঘন্টা মারে, তারপর আবার আরেক টিম এসে আবার ছয় ঘন্টা মারে, এরকম পর পর ছয় ঘন্টা পর শিফট চেঞ্জ হয়। এই লোকটির থেকে শুনলাম যে প্রায় চব্বিশ ঘন্টাতে চারশো থেকে পাঁচশো মন খড়ি লাগে। দেখেন চব্বিশ ঘন্টা যেতে একটি ভাটাতে পাঁচশো মন খড়ি লাগে, তাহলে বাংলাদেশে এরকম ভাটা শত শত ভাটা আছে। তাহলে আমাদের দেখেন গাছগাছালির কী অবস্থা, পরিবেশটা এমনি নষ্ট হচ্ছে না, তাপমাত্রা বেড়ে যাচ্ছে। এই ভাটাগুলো আসলে এই যে খড়ি দিয়ে পোড়ানো হয়, এটা আমাদের জন্য, রাষ্ট্রের জন্য অনেকটা ঝুঁকিপূর্ণ। তাই আমরা চাই এই খড়ি পোড়ানোর ভাটাটা না চালানোই ভালো। এটা যদি খড়িতে না পোড়ায়, যদি কয়লাতে পোড়ানো হতো, তাহলে আমাদের পরিবেশটা অনেকটাই ঝুঁকিপূর্ণ হতো না, আমাদের পরিবেশটা ভালো থাকতো। তাই আশা করি এটা।